আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজর ওয়া লায়ালিন আসর ওয়াশ শাফি ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাশামুল লিজি হিজর আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইয়াখলাক মিসলুহা ফিল বিলাদ ওয়া সামুদ আল্লাযী জাবুস সাখরা বিল ওয়াদ ওয়া ফিরআউনা যিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ ফাকসারু ফিহাল ফাসাদ ফাসাব্বা আলাইহিম রাব্বুকা শাউতা আজাব ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান দেখছেন শুনছেন, সকলের প্রতি মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, দয়া, অগণিত শান্তি বর্ষিত হোক। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এই কোরআনের আলোচনার অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক শেষ নবী বিশ্বনেতা সৈয়দুল মুরসালিন খাতামুন নাবিঈন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমি আপনাদের সামনে আজকে সূরা আল ফাজর, সূরা আল ফাজরে 30টি আয়াত আছে। তবে আজকের এই প্রথম পর্বে 1 থেকে 14টি আয়াতের উপরে আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি বক্তা এবং শ্রোতা সকলকে যেন আমল করার তৌফিক দান করেন, আমিন।
সূরা ফজর, এ সূরার নামকরণ করা হয়েছে সূরার প্রথম আয়াত দিয়ে, অল ফাজরে, এইটা থেকেই তার নামকরণ করা হয়েছে। এবং এ সূরা নাজিল হয়েছে মক্কায়। যে সময়ে এ সূরা নাজিল হয়েছে সেই সময়ে ইসলাম গ্রহণকারী, ঈমান আনয়নকারী ব্যক্তিদের উপরে প্রচণ্ড হারে জুলুম, নির্যাতন, অত্যাচার তৎকালীন কাফের মুশরিকরা শুরু করেছিল। তাদের সতর্ক করা, যারা এই জুলুম, অত্যাচার, নির্যাতন করছিল ইমানদার লোকেদের উপরে, এবং তাদেরকে তাদের ভয়ঙ্কর পরিণতির কথা স্মরণ করানো। স্মরণ করাতে গিয়ে আদ জাতির ইতিহাস, সামুদ জাতির ইতিহাস, ফেরাউনের ইতিহাস এখানে তুলে ধরা হয়েছে। তাদের কি পরিণতি হয়েছিল তাদেরকে সতর্ক করা হয়েছে। তাহলে এই সূরার যে মূল আলোচনার দিক দৃষ্টিভঙ্গি, ঈমান আনয়নকারী মানুষদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে, অপরদিকে কাফের মুশরিকদেরকে সতর্ক করা হচ্ছে। একই সাথে পারলৌকিক জীবনে মানুষকে যে হিসাবের সম্মুখীন হতে হবে সেই হিসাব সম্পর্কেও এ সূরায় আলোকপাত করা হয়েছে। অর্থাৎ মানুষকে বোঝানো হচ্ছে, তোমরা যে পারলৌকিক জীবনকে, কিয়ামতকে, মৃত্যুর পরের জীবনকে তোমরা অস্বীকার করো, আসলে এই অস্বীকার করাটা তোমাদের জন্যে মানায় না, বরং আমি যাবতীয় যা সৃষ্টি করেছি সব তার পিছনে লজিক আছে, যুক্তি আছে, এবং মানুষকে আবার এই জীবনের পর কিয়ামতে উঠতে হবে এবং তাকে আমার দরবারে হিসাব দিতে হবে। এই বিষয়টিকে এই সূরায়, এই আলোচনার সূরা আল ফাজরের মধ্যে মূল বিষয় হিসাবে চিহ্নিত করা হয়েছে। আমি এই পর্যায়ে মূল বক্তব্য এই সূরার তুলে ধরার পর আমি আয়াত ধরে ধরে আপনাদের সামনে এবার আলোচনার দিকে এগোচ্ছি। সূরার প্রথম আয়াতে বলা হচ্ছে আল ফাজরে, শপথ প্রভাতের, উষার। প্রভাত, উষা আমরা যে নামই বুঝি না কেন, সকালবেলা, ভোরবেলা, শুভে সাদেক, প্রভাত ইত্যাদি শব্দের দ্বারা এই সময়টাকে আমরা বুঝি। শুভে সাদেকটা হচ্ছে রাতের শেষ পর্যায় থেকে শুরু করে সকাল হওয়ার, দিনের আলো ফোটার ওই সময়টা হচ্ছে শুভে সাদেক, প্রভাত। এই সময়ের শপথ করা হচ্ছে। কোনো মানুষ যদি এই ফজরের ওয়াক্তে, ফজরের সময়ে ঘুম থেকে ওঠে, তাহলে সে পুরো দিন তার যে স্বস্তির মধ্য দিয়ে কর্মতৎপরতা শুরু হয়, দিনের কর্মতৎপরতা শুরু হয়, সে ফজর থেকে শুরু করলেই সে সময় অনেকটা যেন বেশি পেয়ে যায়। কোনো মানুষ যদি সকাল 8টায় ঘুম থেকে ওঠে, তাহলে অটোমেটিক্যালি তার সময় থেকে 4 ঘন্টা কমে গেল। ফজর হচ্ছে 4টায়, 4:15টায়, আর সে যদি 8টায়, সকাল 8টায় ঘুম থেকে ওঠে, তাহলে তার 4 ঘন্টা সময় এমনিতেই কমে গেল। অর্থাৎ ফজর সময়টা হচ্ছে মানুষের জন্য অতিরিক্ত সংযমের এবং মূল্যবান সময়।
আল্লাহ রাব্বুল আলামিন এই শেষ রাত্রে নিচের আসমানে নেমে আসেন এবং কোন মানুষ কি চায়, আল্লাহর কাছে কি দরবার করেন, এই দরবারের বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন খেয়াল রাখেন, শুনেন এবং যে যা চায় আল্লাহ তাকে সেইটা দেন, দান করেন। দেওয়ার জন্যে তিনি বলেন যে কে আসো আমার বান্দা, আমার কাছে কি চাও। তাহলে এই চাওয়ার সময়টা হচ্ছে এটা গুরুত্বপূর্ণ সময়। ফজরের ওয়াক্তটা সময়টা আর একটা কারণে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আমাদের পেছনে আল্লাহ রাব্বুল আলামিন মানে আমাদের উদ্দেশ্যে আমলনামা লেখার জন্যে, আমাদের আমলনামা লেখার জন্যে ফেরেশতা মানে নিয়োগ করে রেখেছেন। এই ফেরেশতাগুলো একটা দল ফজর ওয়াক্তে আসে আর একটা দল ফজর ওয়াক্তে বিদায় নেয়। যারা ফজরের সময় এলো তারা আসর পর্যন্ত থাকে, আবার আসরের সময় একটা দল বিদায় নেয় আর আগমন ঘটে। তাহলে এই ফজরের ওয়াক্তের এবং আসরের ওয়াক্তের সময়টা হচ্ছে এইরকম যে দু দল ফেরেশতা যারা আমলনামা লিপিবদ্ধ করে তারা সেই সময়ে হাজির থাকে। যিনি যে ফেরেশতাগুলো এই ফজরের সময় এলো তারা দেখছেন যে আপনি নামাজ পড়ছেন, আর যিনি বিদায় নিচ্ছেন যে দল তারাও দেখছেন যে আপনি নামাজ পড়ছেন ফজরের। তাহলে এই সময়টাতে ডাবল আমলনামা লেখা হয়। একই রকমভাবে আসরের ওয়াক্তেও তাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই ফজরের সময়ের কসম খাচ্ছেন। তাহলে এর আগে আমি আলোচনায় বলেছি যে আল্লাহ রাব্বুল আলামিন যে যার কসম খান এবং যে বিষয়কে বোঝানোর জন্য কসম খান, দুটো বিষয়ের মধ্যে একটা সম্পর্ক থাকে। তাহলে আমরা প্রথম এই ফজরের সময়ের কথার আলোচনা করলাম। তারপরে বলা হচ্ছে শপথ 10 রাতের, ওয়ালা আলিন আসার, ওয়ালা আলিন আসার, শপথ 10 রাতের। এই 10 রাত বলতে বিভিন্ন তাফসিরকারকরা বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। কোনো কোনো তাফসিরকারক বলছেন বা মুফাসসির ইকরামরা বলছেন, বিভিন্ন তাফসিরে এই মতটা দেওয়া হচ্ছে যে জিলহাজ মাসের প্রথম 10 রাত 10 দিন, এই তারিখটাকে বলা হচ্ছে এই প্রথম 10 রাতের শপথ করতে গিয়ে এই 10টা রাতকে বোঝানো হচ্ছে। কোনো তাফসিরকারক বলছেন যে মুহররম মাসের প্রথম 10 দিন, এই রাতটাকে বলা হচ্ছে এই আয়াত দ্বারা ওয়ালা আলিন আসার। 3 নম্বর তাফসির কারক বলা হচ্ছে যে রমজান মাসের প্রথম 10 দিনকে নির্দিষ্ট করা হচ্ছে এই শব্দের দ্বারা, ওয়ালা আলিন আসার দ্বারা। তবে বেশিরভাগ তাফসির কারক এবং সঠিক মত হিসাবে যেটা প্রকাশ করেছেন তা হচ্ছে জিলহাজ মাসের প্রথম 10 দিন, প্রথম 10 রাত। তাহলে এই সময়ের এই ইবাদতটার গুরুত্ব বলতে গিয়ে বোঝানো হচ্ছে হাদিস এবং তাফসির কারকদের ভাষায় যে এর থেকে মূল্যবান ইবাদত, এই সময়ের ইবাদতের তুলনায় অন্য সময়ের মূল্যবান ইবাদত কোনো কিছুই নয়। অর্থাৎ সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদতের সময়টা হচ্ছে এইটা।
তো একজন সাহাবী আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, কোনো মানুষ যদি জিহাদে যায়? তখন তিনি বললেন যে যদি হাদিসটি মারুফ হিসাবে বর্ণনা হয়েছে, মারফু হিসাবে, তবে সেখানে বলা হচ্ছে যে জিহাদও নয়, তবে কোনো মানুষ যদি তার সমগ্র সামগ্রী নিয়ে আল্লাহর রাস্তায় বেরিয়ে যায় এবং সে কোনো কিছু নিয়েই ফিরতে না পারে, তাহলে তার কথা স্বতন্ত্র। তাহলে এরকম গুরুত্ব দেয়া হয়েছে। তারপরে বলা হয়েছে তাফসিরে মারিফুল কোরআনে এই রাতের যে ফজর জিলহাজ মাসের প্রথম যে 10 দিন, এই 10 দিনের ইবাদত সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলা হচ্ছে যে এই 10 দিন রাতের যে ইবাদতগুলো, এই রাতের ইবাদতটা শবে কদরের রাতের ইবাদতের সমতুল্য। এবং দিনে যে রোজা রাখা হয়, যদি রোজা রাখে কোনো মানুষ, তাহলে এই রোজাটা হচ্ছে সারা বছর রোজা রাখলে যে নেকি পাওয়া যায় তার সমতুল্য। তাহলে 10 দিনের রোজা সারা বছর রোজা রাখার সমতুল্য, এবং রাতের ইবাদত হচ্ছে লাইলাতুল কাদারের বা শবে কাদারের যে রাত্রি, শবে কাদারের রাত্রির সমতুল্য ইবাদত। তাহলে এত গুরুত্বপূর্ণ এই রাতের কথা বলা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে সেই রাতের শপথ করলেন। তারপর 3 নম্বর আয়াতে বলা হচ্ছে আশাফ এ আল আতার, শপথ জোড় এবং বিজোড়ের। এই জোড় বিজোড়ের শপথ নিয়ে অনেক আলোচনা আছে। কেউ বলেছেন অসাফরে বলতে আরাফাতের দিন, হ্যাঁ, বা আয়ামে তাশরিকের মধ্যম দিন। আবার কেউ বলেছেন অতার বলতে কোরবানির দিন বোঝানো হচ্ছে, বা আয়ামে তাশরিফের শেষ দিন বোঝানো হচ্ছে। এখানে বিভিন্ন দিনগুলোর কথা বলার পর বিভিন্ন তাফসিরকারক বলছেন যে এই জোড় বিজোড়ের সংখ্যাটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিজোড়, এবং বাকি সৃষ্টি জগতের সমস্ত সৃষ্টিকে আল্লাহ জোড় করে তৈরি করেছেন। জোড়টা কীরকম? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানে আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির দিকে তাকাই তাহলে দেখব যে আসমান জমিন জোড়, রাত দিন জোড়, মানুষ জিন, চন্দ্র সূর্য, এগুলো সব জোড়, তারপরে কুফর ইমান, কুফর ইমান, তারপরে সৌভাগ্য দুর্ভাগ্য, শীত গ্রীষ্ম, একই রকমভাবে আমরা আকাশ পৃথিবী এরকম জোড়া জোড়া আমরা দেখতে পাই। আর ইহকাল পরকাল, ইহকালের জোড়া হচ্ছে পরকাল। আল্লাহ রাব্বুল আলামিন এই জোড় বিজোড়ের কথা বললেন। তাহলে বিজোড় বলতে গিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন এক এবং একক, তিনি বিজোড়। এবং আরও কিছু বিজোড়ের উদাহরণ তাফসীর কারকরা দিচ্ছেন যে নামাজ আমরা জোহরের নামাজ পড়ি, আসরের নামাজ পড়ি, এশার নামাজ পড়ি, ফজর নামাজ পড়ি, এইগুলো হচ্ছে সব জোড়, 4 রাকাত 4 রাকাত 2 রাকাত এরকম। আবার মাগরিবের নামাজ পড়ি 3 রাকাত, অর্থাৎ এটা হচ্ছে বিজোড়। আবার বেতরের নামাজ পড়ি 1 রাকাত বা 3 রাকাত, এটা হচ্ছে বিজোড়। তাহলে এরকম জোড় এবং বিজোড়ের আল্লাহ রাব্বুল আলামিন শপথ করলেন যে জোড় এবং বিজোড়ের শপথ। আবার কোরআন মাজিদের সূরা জারিয়াতের 19 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, 49 নম্বর আয়াতে বলছেন যে আমি সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়। তোমরা কি কেউ আছো এইগুলো নিয়ে চিন্তা করে দেখার? তাহলে কেন আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে জোড়ায় জোড়ায় তৈরি করলেন, এটা নিয়ে কি তোমরা কেউ চিন্তা ভাবনা করেছো? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এই প্রশ্ন করেছেন সূরা জারিয়াতের 49 নম্বর আয়াত, 51 নম্বর সূরা 49 নম্বর আয়াতে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা আলোচনা করার পর আমরা যদি একটু চিন্তা ভাবনা করি, এই জোড় ইহকালের জোড়, তাহলে পরকাল থাকাটা আবশ্যিক। যে কথাটা একটু আগে আলোচনা করছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন পরকালের বাস্তবতা বোঝাতে গিয়ে বোঝানো হচ্ছে এ সূরার মধ্য দিয়ে। এ পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাইলি ইজা ইয়াসার, শপথ রাতের যখন ওটা গত হতে থাকে। রাতের শপথ মানে যখন রাতটা গত হয়ে যায়, অর্থাৎ শেষ হয়ে যায়, এইরকম সময়ের আল্লাহ রাব্বুল আলামিন শপথ করছেন। তারপরে শপথ করা হচ্ছে হালফিল জালেকা কাসামুল্লি জি হিজার, অর্থাৎ জ্ঞানবান ব্যক্তির জন্য এর মধ্যে কসম করার উপাদান নেই। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করছেন যে জ্ঞানবান ব্যক্তির জন্য কি এর মধ্যে কসম করার কোনো উপাদান নেই? তাহলে জ্ঞানবান ব্যক্তির জন্য আছে। জ্ঞানবান ব্যক্তি কারা? জ্ঞানবান ব্যক্তি হচ্ছে যারা আল্লাহর সৃষ্টি জগৎকে দেখে। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লা আয়াতুল লিউলিল আলবাব। আসমান এবং জমিন সৃষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন রয়েছে। যারা জ্ঞানবান তারা কারা? আল্লাযীনা ইয়াজকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। তারা এই জ্ঞানবান লোকেরা হচ্ছে কারা? যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় আল্লাহর কাছে মাথাটা নত করে দেয়, আর তারা বলে, হে আল্লাহ, তুমি এই সব জিনিসগুলোকে এমনি এমনি তৈরি করনি, তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি এসবগুলোকে এমনি এমনি বানাওনি, তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরা হচ্ছে জ্ঞানবান। আল্লাহ রাব্বুল আলামিন এই জ্ঞানবানদের প্রসঙ্গ বলতে গিয়ে সূরা নেসাতে বলেছেন, আফায়াতাদাব্বারুনাল কোরআন, তোমাদের কি হয়েছে যে তোমরা কোরআন নিয়ে গবেষণা করছো না? একেবারে গবেষণার কথা বলা হচ্ছে, কি হয়েছে যে তোমরা এটা নিয়ে গবেষণা করছো না? তাহলে এই জ্ঞানবান লোকেদের জন্য নিদর্শন রয়েছে, যারা জ্ঞানবান তারা এর মধ্যে থেকে নিদর্শন খুঁজে পাবে, দেখতে পাবে। তাহলে তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, তুমি কি দেখোনি তোমার রব কি করেছিল আদ বংশের সাথে? ইরামা জাতিল এমাদ, ইরাম গোত্রের প্রতি যারা অধিকারী ছিল সুউচ্চ প্রসাদের। আল্লাতি লাম এখলাক মিসলুহা ফিল বিলাদ, যার সমতুল্য অন্য কোনো নগরী নির্মিতই হয়নি। তারপরে বলা হচ্ছে যে ওয়াসামুদ আল্লাজি আবু সাখার বিল আদ, সামুদ জাতির প্রতি যার উপত্যকার পাথর কেটে গৃহ নির্মাণ করেছিল। ফেরাউনা জি ইল আউতাদ, বহু সৈন্য শিবিরের অধিপতি ছিল ফেরাউন।
যে কি করত, আল্লাযিনা তাগু ফিল বিলাদ, যে নগরসমূহের উদ্ধত আচরণ করত এবং করত কি, ফাকসারু ফিহাল ফাসাদ, অতঃপর সেখানে তারা বহু বিপ্লব সংগঠিত করেছিল। তারপরে বলা হচ্ছে ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, সুতরাং তোমার রব তাদের উপর শাস্তির কষাঘাত হানলেন। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, তোমার রব নিশ্চয় তোমার রব সব দেখেন এবং প্রতীক্ষমান হন। এখানে শপথ করে বলা হলো, শপথ করে যখন বলা হচ্ছে যে কঠিন কথা বলা হয় শপথ করে, তাহলে শপথের বিষয়টা বলা হচ্ছে কি যে জ্ঞানবানদের জন্য তার কসম করার কি কোনো উপাদান নেই। আল্লাহ রাব্বুল আলামিন শপথ করে 6 নম্বর আয়াতে বলছেন, তুমি কি দেখোনি তোমার রব আদ বংশের সাথে কি আচরণ করেছিল? এখানে পরপর কয়েকটা জাতির কথা বলা হচ্ছে শপথ করে, যে আদ জাতির কথা বলা হচ্ছে, ইরম গোত্রের কথা বলা হচ্ছে, সামুদ জাতির কথা বলা হচ্ছে, ফেরাউনের কথা বলা হচ্ছে। আদ জাতির লোকেরা ছিল শক্তিশালী, দুর্ধর্ষ, এরা পাহাড় কেটে অট্টালিকা তৈরি করতে পারত এবং তারা মনে করত যে আমাদের থেকে শক্তিশালী আর কোনো জাতি নেই। আর আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণাও তাই যে আদ জাতির থেকে শক্তিশালী জাতি তার পূর্বে, অর্থাৎ আদ জাতির পূর্বে কোনো জাতিকে প্রেরণ করা হয়নি। তাহলে তারা শারীরিকভাবে শক্তিশালী ছিল এবং তারা নির্মাণ কাজেও পারদর্শী ছিল। তাদের কাছে যখন আল্লাহ রাব্বুল আলামিন তার আদ জাতির কাছে ওহী প্রেরণ করলেন, হুদ আলাইহিস সালামকে পাঠালেন, হুদ আলাইহিস সালামের বাণী তারা অস্বীকার করলো, তারা সীমালঙ্ঘন করলো, তারা খোদাদ্রোহী হলো, তারা আল্লাহর আনুগত্য অস্বীকারী হলো, তারা কিতাবের অস্বীকারী হলো। নবীর কাছে যে কিতাব এসছে, ওহী এসছে, সেটা তারা অস্বীকার করে বসেছে। এই অস্বীকারী জাতির আর একটা পরিচয় ইরম জাতির কথা বলা হচ্ছে, ইরামা জাতিল ইমাদ, ইরাম গোত্রের প্রতি। আসলে এই ইরাম গোত্রটাও ছিল আদ জাতিরই আদি শাখা, আদি গোত্র বা প্রথম আদ। তাহলে প্রথম আদের তাফসিরে মারিফুল কোরআন এবং তাফসির ইবনে কাসির দুটোতেই কিছু ইঙ্গিত আছে। সাদ্দাদ তার ঘটনা, যিনি দুনিয়াতে মানুষকে আচ্ছন্ন করার জন্য, মোহাচ্ছন্ন করার জন্য যিনি দুনিয়াতেই জান্নাতের মডেলের জন্য একটা জান্নাত তৈরি করার চেষ্টা করেছিলেন, নকল জান্নাত তৈরি করেছিলেন এবং সেটা সোনা রূপা দিয়ে মানে একবারে সৌন্দর্যময় করা হয়েছিল। এবং যখন তা প্রবেশের সময় এসেছে, সভাসদ নিয়ে সেখানে প্রবেশ করতে যাবেন, এমন সময় আল্লাহর পক্ষ থেকে তাকে মৃত্যুর আদেশ শুনিয়ে দেওয়া হয় এবং সে সেই তার তৈরি করা জান্নাতে প্রবেশ করতে পারেনি, তাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হয়েছিল। এবং এরকম বিভিন্ন গোত্রের কথা বলা হচ্ছে। তাহলে আদ জাতির কথা বলা হলো, ইরম জাতির কথা বলা হচ্ছে, সামুদ জাতির কথা বলা হচ্ছে। আদ জাতিকে ধ্বংস করা হয়েছিল, জাতিকে ধ্বংস করা হয়েছিল 7 দিন 8 রাত যাবৎ ঝড় ঝঞ্ঝা তুফান বৃষ্টির দ্বারা, এবং সেই জাতির পুরো জাতিটাকেই ধ্বংস করে দেওয়া হয়েছিল। কোনো মানুষ সেখানে আর জীবিত ছিল না, যে কয়েকজন ঈমান এনেছিল তারা ছাড়া।
তাহলে একই রকমভাবে সামুদ জাতির কথা বলা হচ্ছে। সামুদ জাতির কাছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুজিজা দেওয়া হয়েছিল। সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আমার কওমের লোকেরা দাবি করেছে মুজিজা দেখানোর জন্য, পাহাড়ের মধ্য থেকে উষ্ট্রি বের করে নিয়ে আসার জন্য। তাদেরকে মুজিজা দেখানো হয়েছিল। মুজিজা দেখার পর তারা সেই মুজিজাকে হত্যা করলো, আর তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপরে গজব নেমে এলো এবং এই গজবে গোটা জাতি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, যারা কেবলমাত্র ঈমান এনেছিল তারা ছাড়া। তাহলে এইভাবে বিভিন্ন জাতির ইতিহাস স্মরণ করানো হচ্ছে, ফেরাউনের ইতিহাস স্মরণ করানো হচ্ছে। যে এখানে ফেরাউনের ইতিহাস বলা হচ্ছে যে ফেরাউন ছিল লোকবল সম্পন্ন, ফেরাউন ছিল লোকবল সম্পন্ন, যার লোকবল এত বেশি ছিল, সৈন্য সামন্ত ছিল যে সে কোনো কিছুকে তোয়াক্কা করতো না। শুধু তোয়াক্কা করতো না তা নয়, ফেরাউনের যে ইতিহাস আমরা জানি যে ফেরাউনের অবাধ্যতা করতো, অর্থাৎ ঈমান এনে যারা মুসার অনুসারী হতো, ইসলাম গ্রহণ করতো, তাদেরকে তারা করতো কি, তাদের চার হাত পায়ে পেরেক বা কিলক মেরে দেওয়া হতো। এবং তার উপরে তাফসির কারকরা লিখছেন তাফসির ইবনে কাসিরে, তাফসিরে মারিফুল কুরআনে, যে তার শরীরের উপরে সাপ ছেড়ে দেওয়া হতো এবং সেই সাপগুলো তাকে ছোবল মারত। এমনকি তাকে মরুভূমির বালুর উপরে হাত পায়ে পেরেক মেরে তার উপরে বুকের উপরে পাথর চাপিয়ে রাখা হতো। এরকম কঠিনতম শাস্তি দেওয়া হতো। এখানে সেই ফেরাউনের কথা বলা হচ্ছে যে তোমরা কি ফেরাউনকে দেখোনি, যে মানুষের উপরে এরকম নির্যাতন চালাতো, এরকম জুলুম চালাতো, তারপর তাদের পরিণতিটা কি হয়েছে? তারপর তার পরিণতি হয়েছে ফেরাউনকে ডুবে মরতে হয়েছে, আদ জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে, সলেহ জাতির কওমকে ধ্বংস করে দেওয়া হয়েছে, অর্থাৎ আদি আদ জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে, হ্যাঁ, সাদ্দাদকে জান্নাতের মধ্যে প্রবেশ করতে দেওয়া হয়নি। এত কিছু ঘটনা দেখার পর তোমাদের কি মনে হয় না যারা এই নবীর দেওয়া দাওয়াত, আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলামের প্রচার করছেন, মানুষকে দাওয়াত দিচ্ছেন, সেই দাওয়াত যারা গ্রহণ করেনি, দাওয়াতকে যারা অস্বীকার করেছে, সীমালঙ্ঘন করেছে, যারা আল্লাহর আনুগত্য করেনি, নবীকে নবী বলে মেনে নেয়নি, নবীর আনুগত্য করেনি, যারা কিতাবকে মেনে নেয়নি, যারা কিতাব দিয়ে জীবন চালানোর পরিকল্পনা করেনি, যারা কিতাবকে মেনে জীবন পরিচালনা করতে চায়নি, এই লোকগুলোকে সতর্ক করা হচ্ছে যে তোমরা তাদের পরিণতির কথাটা দেখো, তাদের পরিণতিটা কত মারাত্মক হয়েছিল সেই পরিণতির কথাটা তোমরা দেখো। আর তারপর বলা হচ্ছে যে ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয়ই তোমার রব সব দেখেন এবং সময়ের প্রতীক্ষায় থাকেন। আল্লাহ সবাইকে ছাড় দেন, কিছু সময়ের জন্য ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না, সময়ের প্রতীক্ষায় থাকেন, ঠিক সময়ে তাকে পাকড়াও করা হবে। তাহলে এই ইতিহাস, এই ঘটনা শোনার পর, জানার পর আমাদের যে প্রতিক্রিয়াটা বা আমাদের যে ভাবনাটা, আমাদের সামনে কোরআনের দাওয়াত আছে, আমাদের সামনে রোজ ওয়াজ নসিহত জালসা বক্তব্য দেওয়া হয়, মানুষকে হেদায়েতের দিকে আহ্বান করানো হয়, প্রতি শুক্রবার জুম্মার মধ্য দিয়ে গোটা কওমের কাছে ইসলামের বার্তাকে তুলে ধরা হয়, বিধর্মীদের কাছে বিভিন্ন মাধ্যমে হেদায়েতের বার্তা পৌঁছে দেওয়া হয়, পৌঁছানোর চেষ্টা করা হয়।
তারপরে তাদেরকে এই ইতিহাস শোনা হচ্ছে যে তোমরা দেখো ফেরাউনের কি পরিণতি হয়েছে, তাদের সাম্রাজ্য কত বিশাল ছিল, তাদের লোকবল কত বিশাল ছিল। তুমি সামুদ জাতির দিকে দেখো, তারা ধন সম্পদ টাকা পয়সায় তারা কত শক্তিশালী ছিল, তাদের অর্থ সম্পদ, তাদের কারুকার্য, কলাশিল্প, তাদের ব্যবসা বাণিজ্য কত উন্নত মানের ছিল। তোমরা আদ জাতির দিকে দেখো, তারা কত শক্তিশালী ছিল, তারা পাহাড় কেটে কত সুন্দর সুন্দর অট্টালিকা বিল্ডিং নির্মাণ করতো, তারা নির্মাণ কার্যে কত পারদর্শী ছিল। তাদের দিকে দেখো, তাদেরকে যে পরিণতি স্বীকার করা হয়েছে, তাদেরকে যে পরিণতি ভোগ করতে হয়েছে, আজও তোমরা যদি এই দাওয়াতকে অস্বীকার করো, মূল দাওয়াতটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে মৃত্যু দিব এবং তোমাদেরকে আবার আমার কাছে ফিরে আসতে হবে। আল্লাহ বলছেন যে কাইফা তাকফুরুনা বিল্লাহে ওয়া কুনতুম আমওয়াত ফা আহইয়াকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো? তোমরা ছিলে মৃত, তোমাদেরকে জীবন দেওয়া হয়েছে, আবার তোমাদেরকে মৃত্যু দেওয়া হবে, আবার তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। এই যে ফিরে আসতে হবে, এই কথাটা তারা অস্বীকার করত। এটা তারা বলতো যে আইজা মিতনা অকুন্না তুরাবান জালিকা রাজিউন বাঈদ, আমরা মরে যাব, আমাদের দেহ মাটির সাথে মিশে যাবে, তারপর আবার আমাদেরকে জীবিত করা হবে। এটা বুদ্ধি বহির্ভূত কথা, এ কথা মাথায় আসেই না। তাদেরকে এই পরিণতির কথা শোনানো হচ্ছে যে তোমরা যারা এটাকে অস্বীকার করছো যে তোমাদেরকে মৃত্যুর পর আবার আমার কাছে আসতে হবে না, তোমরা সাবধান। তাহলে আজও যে সমস্ত মানুষগুলো দুনিয়াতে জীবনযাপন করতে গিয়ে এই ধারণার বশবর্তী হয়ে আছে যে দুনিয়ায় চলতে গিয়ে যেমন খুশি চলি, যেমন খুশি খাই, যেমন খুশি ওঠা বসা করি, হ্যাঁ, উচ্ছৃঙ্খল জীবন, বেহিসাবি নাপাকি ইনকাম, যাবতীয় মানে অসৎ পথ উপায় অবলম্বন করা, ইনকাম হলেই হলো, সে সৎ হোক অসৎ হোক, হালাল হোক হারাম হোক, কোনো ব্যাপার নাই, এরকম যারা জীবন পরিচালনা করতে চাও তাদের জন্য সাবধান। তোমরা এটা ভুলে যেও না যে তোমাদেরকে আবার আমার কাছে ফিরে আসতে হবে। সূরা ফাজরের 1 থেকে 14 নম্বর আয়াতের উপরে কিছু আলোচনা সম্পূর্ণ করলাম। আগামী বাকি 15 থেকে 30 আয়াত পর্যন্ত আল্লাহ চাহে তো আবার আগামী সময়ে আমি বক্তব্য রাখব। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, বক্তা এবং শ্রোতাকে আমল করা তৌফিক দান করেন এবং যাজায়ে খায়ের বক্তা এবং শ্রোতা সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন দেন। এই দোয়া, এই মোনাজাত করে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখিরি দাওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।